Hello everyone, welcome back to my channel. আজকে আমি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, যেটা হচ্ছে ইউটিআই থেকে আমরা নিউ অ্যাপ্লিকেশন কীভাবে করব, নিউ আমরা প্যান কার্ড কীভাবে বানাবো, সেটা নতুন দু হাজার ছাব্বিশের আপডেট এসছে, সেটা নিয়ে আজকে আমি ভিডিও নিয়ে এসেছি। ফিজিক্যাল প্যান কার্ড যদি আমরা এখানে করি তাহলে আমাদের দুদিন থেকে তিন দিনের মধ্যে আমাদের প্যান কার্ড জিমেলে চলে আসবে। তারপরে পাঁচ থেকে সাত দিনের মধ্যে আমাদের পোস্টের মাধ্যমে আমাদের প্যান কার্ড বাড়িতে পৌঁছে যাবে। তো সেটা নিয়ে আজকে ভিডিও। তো চলো আর দেরি না করে সব থেকে ফার্স্টে আমরা চলে যাব আমাদের ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে এসে এখানে আমরা নিউ অপশনে ক্লিক করব, অ্যাপ্লিকেশন ফর এটাতে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে আমাদের কাছে এখানে একটা ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। একটু সার্ভার স্লো চলছে, জাস্ট এটা আমার পপ আপটা আমি কেটে দিলাম। তারপর এখানে দেখব আমরা ফিজিক্যাল আছে একটা, ডিজিটাল মোড আছে। তো আমরা সবসময় ফিজিক্যাল মোডে করব। ফিজিক্যাল মোডে ওকে করার সাথে সাথে একটা পপ আপ আসলে সেটা কেটে দিতে হবে। তারপরে এখানে আমরা দেখব ফার্স্ট অপশান যে ইন্ডিভিজুয়াল, এখানে আমরা ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে যেটা অপশানটা আছে এটাকে নো করে দেবো আমরা, এটাকে এস করবো না। তারপরে এখানে লেখা আছে both physical PAN card and e PAN, মানে both physical PAN card e PAN যদি আমরা করি তাহলে আমাদের জিমেল আসবে আর পোস্ট হয়ে আসবে। আর অনলি ই প্যান করি তাহলে আমরা জিমেলই পাবো, পোস্ট হয়ে আসবে। তাহলে আমরা বোথ করে দিলাম। তারপরে সাবমিটে এসে আমরা এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পর আমার এখানে আমার আইডিটা শো হয়ে গেছে। চাইলে তোমরা এটাকে কপি করে রাখতে পারো কিংবা একটা প্রিন্ট করেও রাখতে পারো। যাই হোক, তো আমি কপি করে নিলাম। কপি করার পর এখানে আমি ওকেতে ক্লিক করে দিচ্ছি। তো তোমাদের যেটা সুবিধা হবে সেটা করবে। তারপরে আমরা স্ক্রল করে নিচে চলে আসবো। সব থেকে প্রথমে এখানে লেখা আছে কুমারী শ্রী শ্রীমতী। তো আমি কুমারীরও করছি না, শ্রীমতীর করছি না, শ্রীর করছি, যেহেতু ছেলের করছি তার জন্য এখানে আমরা শ্রী দিয়ে দিই। এখানে অপশন আছে ফার্স্ট লাস্ট নাম, এখানে সব থেকে বোঝার জিনিস আছে লাস্ট নাম, তারপর ফার্স্ট নাম, তারপরে চলে আসছে মিডিল নাম। এক্সাম্পল আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর এখানে কার্ড নাম তোমাদের চলে আসবে, যেটা কার্ডের নাম আছে। আমি এটা ফিল আপ করে নিচ্ছি। ফিল আপ করার পর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ফিল আপ হয়ে গেছে। তাহলে এখানে পুরো নামটা আমাদের চলে এসছে, ঠিক আছে। এরকম তোমরাও ফিল আপ করে নেবে। এটাকে আমরা নো করে দেব। তারপর এখানে এটা মেল চলে আসলো অটোমেটিক। এখানে আমরা ডেট অফ বার্থ দেবো। আমার ডেট অফ বার্থ যা আছে এখানে আমার ডেট অফ বার্থটা বসিয়ে দিচ্ছি। প্রথমে সাল, তারপরে মাস, তারপরে দিন, আমি এরকম বসিয়ে দিলাম। তারপরে একটু স্ক্রল করে আবার নিচে আসবো।
একটু নিচে এসে দেখছি যে এখানে অফিসিয়াল আর রেসিডেন্ট লেখা আছে। সবসময় তোমার যদি অ্যাড্রেস থাকে অফিসিয়াল তাহলে অফিসিয়াল দেবে, রেসিডেন্ট যদি বাড়ি থাকে তাহলে রেসিডেন্ট করবে। তার স্টেট কী পড়ছে সেটা স্টেটটা এখানে আমাদেরকে চুজ করতে হবে, আমি চুজ করে দিচ্ছি। তারপর এখানে ফিল আপ করতে হবে না, এটা অফিসের আছে, অফিস ওখানে সেট করলে এটা ফিল আপ করতে হতো। তারপর এখানে আমরা আধার নম্বর বসিয়ে দেবো। এখানে আধার নম্বর দিয়ে দিলাম। আধার নম্বর কমপ্লিট হওয়ার পরে পরে আবার একটা পপ আপ চালু হয়ে যাবে। এটা কনফার্ম করার জন্য আধার নম্বর চাইছে, এখানেও আমি কনফার্ম করার জন্য সেম আধার বসিয়ে দিলাম। তারপর এনরোলমেন্টটা বাদ দিয়ে দাও। তারপর এখানে আধার কার্ডে যেটা নাম আছে আমাদের সেই নামটাই সেম মিস বসাতে হবে, একটু মিসম্যাচ করতে হবে না। যেটা আধার কার্ডে আমাদের নাম আছে সেটা বসিয়ে দিলাম। তারপর নেক্সট স্টেপে ক্লিক করে দিলাম। নেক্সট স্টেপে ক্লিক করার সাথে সাথে এখানে আমাদের আইডেন্টি প্রুফ চাইছে। আমি আধার আছে এটাকে আধার দেখে দিচ্ছি, এটাকে আধার করে দিচ্ছি। নিচেটা অটোমেটিক আধার সেট করা আছে। তো এখানে আইডেন্টি প্রুফের জন্য আমার আধার কার্ড চলে আসলো। তারপর অ্যাড্রেস প্রুফের জন্য এটাও আমাদের আধার কার্ড চলে আসলো। ডেট অফ বার্থের জন্য আমার আধার কার্ড চলে আসলো। দিয়ে আমরা এটাকে মেক পেমেন্ট করে এগিয়ে যাব। এখান থেকে অলরেডি টাকা আমার কেটে নিই। টাকা কীভাবে অ্যাড করাতে হয় সেটা নিয়ে তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে আসবো, যে কুপন কীভাবে অ্যাড করতে হয়, তোমরা কমেন্ট করে জানিয়ে দিবে। আবার এখানে চলে এসছে আইডিটা, চাইলে এটাকে রেখে দিতে পারো, সেম আইডি আছে, কোনো অসুবিধা নেই, এটা কেটে দিতে পারো। আমি কেটে দিলাম। তারপরে এখানে আমার ইন্ডিয়া থাকবে অলরেডি, এসটিডি কোড দিলে দিয়ে দাও, না হলে বাদ দিয়ে দাও, অসুবিধা নেই। কিন্তু মোবাইল নম্বর মাস্ট দিতেই হবে, মোবাইল নম্বর মাস্ট একটা লাগবে। আর একটা এখানে জিমেল আইডি, আমি জিমেল আইডিটা বসিয়ে দিচ্ছি। বসানোর পর আমি একটু নিচে চলে আসবো। নিচে এসে দেখতে পাচ্ছি এখানে লেখা আছে যে মায়ের নাম তুমি যদি দিতে চাও তাহলে এস করবে, আর মায়ের নাম না দিলে এখানে নো করবে। কারো যদি বাবা বেঁচে না থাকে, মাকে গার্জেন করাও, তাহলে অবশ্যই এস করবে এখানে। আর যদি বলো কি না বাবা আছে, বাবার নাম থাকবে খাস, তাহলে নো করে এখানে বাবার নাম দিয়ে দিতে হবে। লাস্ট নেম বাবার আমি বসিয়ে দিচ্ছি। তারপরে ফার্স্ট নেম, ফার্স্ট নেম হয়ে গেল। তারপরে তোমার মিডিল নেম, মিডিল নেমটা আমি দিয়ে দিচ্ছি। তারপরে এখানে মায়ের দিতে হবে না, এটাকে বাদ দিয়ে দাও। দিয়ে আমরা তো যদি এস করতাম তাহলে মায়ের দিতে হতো। দিয়ে এখানে ফাদার থাকবে, ফাদার করে দিলাম।
তারপর আমরা নেক্সট বলে স্টেপে ক্লিক করে দেবো। নেক্সট স্টেপে ক্লিক করে আমরা প্রসেসটা এগিয়ে যাব। দিয়ে এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাড্রেস ডিটেলস। এখানে অ্যাড্রেসটা সিম্পল আছে, ফ্ল্যাট নম্বর যদি থাকে দিয়ে দাও, না হলে এখানে ভিলেজ দিয়ে দিবে। তারপরে বিল্ডিং এখানে ভিলেজ দিয়ে দিবে, তারপরে পোস্ট, তারপর police station, district West Bengal, pin code বসিয়ে দিচ্ছি। এগুলো সিম্পল আছে, কিছু বলার নেই। পিনকোডটা দিয়ে দিলাম। তারপরে আমরা নিচে চলে আসবো। নিচে এসে আমরা একটা দেখবো যে নো ইনকাম, নো ইনকাম বলে যে একটা জায়গা আছে, সেটাতে আমরা এখানে টিক মার্ক মারবো। ঠিক আছে, টিক মার্ক মেরে ওকে করে দিলাম। তারপরে নেক্সট স্টেপ বলে এগিয়ে যাবো। নেক্সট স্টেপ করে দিচ্ছি। তারপরে আমাদের এখানে চলে এসছে কোডগুলো, এগুলো কোডগুলো চলে এসছে, এগুলো কিছু করতে হবে না। শুধু এখানে আমরা হিমসেল আর হার্ড সেল যেটা আছে ওটাকে আমরা ক্লিক করে দেবো, দিয়ে এখানে আমাদের নামটা চলে আসবে। এখানে ভেরিফাই প্লেস দিয়ে দিলাম, যেমন তোমাদের যদি থানা থাকে থানা দিয়ে দিবা, না হলে পোস্ট অফিস প্লেস দিলেও অসুবিধা নাই। আমাদের দিয়ে দিচ্ছি একটা প্লেস যেটা ভেরিফিকেশন, দিয়ে নেক্সট স্টেপ করে আমি এগিয়ে যাচ্ছি। তোমাদের কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে আমার ডকুমেন্টসগুলো দেখাচ্ছে যে এই ডকুমেন্টসটা আমাকে আপলোড দিতে হবে, কিছু করছি না এখানে, আমি আবার এটাকে নেক্সট করে দিচ্ছি। খুব সহজভাবে নিউ প্রসেস আপডেট হয়েছে এইভাবে। এবার এখানে একটা খেলা আছে, এখানে ফর্মটা কিন্তু এটাকে আমাকে প্রিন্ট করে নিতে হবে, আর এখানে একটা ফর্ম দিয়েছে ডাউনলোড ফর্ম, এই দুটাকে আমাদেরকে প্রিন্ট করে বার করে নিতে হবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটাতে প্রিন্ট করে আমি ফর্মটাকে এটা প্রিন্ট করে নিচ্ছি। ওটা ফর্মটা ডাউনলোড হয়ে গেছে, ডাউনলোডে ক্লিক করে দিয়েছিলাম। দিয়ে এটা প্রিন্ট করার পর নিচে সিগনেচার করবে, তারপর ডাউনলোড করেছি। ডাউনলোডটা আমি এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে ফর্মটা ডাউনলোড হয়েছে, এই ফর্মটা ডাউনলোড হয়ে গেছে। তো এই ফর্মটার এক সাইডে আমরা ফটো দেবো বা ফটোটা সিগনেচার দেবো এখানে, আর এখানে একটা ফটো দেবো, তার নিচে একটা সিগনেচার দেবো। এটা প্রিন্ট করে বার করার পর তারপর একটা নিচে আমি আছি সিগনেচার, এখানে একটা সিগনেচার আমরা নিয়ে নিব, বা যার আছে আমার সামনে করে দেবো। এটাকে প্রিন্ট করে নিচ্ছি, প্রিন্ট করে বার করে নিচ্ছি। এবার একটা কথা হচ্ছে যে ফটোকে আমাকে পিডিএফ সাইজে আমাকে আপলোড করতে হবে, তো সেটাও আমি তোমাদের জন্য বানিয়েছি যে এটা আমি প্রিন্ট করে স্ক্যান করে নিয়েছি। স্ক্যান করার পর তারপর এখানে আমি সার্চ করছি যে জেপিজি টু পিডিএফ, পিডিএফ সাইজটা আমরা কীভাবে বানাবো দিয়ে আপলোড করব।
দিয়ে আমাদের এখানে চলে এসছে convert J P G to P D F image. তাহলে এই ওয়েবসাইটটাতে আমরা ক্লিক করব, যেটাতে আমাদের জেপিজিগুলো ফটো, ক্যামেরাগুলো ফটো বা স্ক্যানের ফটোগুলো আমরা এখান থেকে অবশ্যই ইজিভাবে সহজভাবে পিডিএফ করতে পারবো। সিলেক্ট জেপিজি ইমেজ, তাহলে আমি এখানে ক্লিক করে দিচ্ছি। আমি যেটা স্ক্যান করে রেখেছি ফটো বসিয়ে সিগনেচার করিয়ে, সেটাকে আমি এখানে আপলোড করে দিচ্ছি। আপলোড করে দিলাম, এই যে ফটো বসিয়ে সিগনেচার করে সেম এভাবে তোমরা করে নেবে। তারপরে চাইলে একটা করে নিতে পারো, আমি একসাথে চারটাই দিয়ে দিব প্রত্যেকটাতে সিগনেচার করে। তারপরে আবার সেকেন্ডটাও দিয়ে দিচ্ছি, আবার থার্ড পেজটাও আমরা দিয়ে দিচ্ছি, যেটা প্রিন্ট করলাম ফার্স্টে, ওটার নিচে প্রত্যেকটা সেলফ অ্যাটাস্টেড সিগনেচার করবে, ঠিক আছে, নিচে। তারপরে আধার কার্ডটাও আমি এখানেই দিয়ে দিচ্ছি, যেমন আধার কার্ড আমি আপলোড দিতে চেয়েছি। এখানে তিনটাই ডকুমেন্টসটা আমি বসিয়ে এটাকে কনভার্ট করে একটা পিডিএফ বানিয়ে নিচ্ছি। তো এভাবে সেম তোমরা করবে, ঠিক আছে। এটা করার সুবিধা আছে, তার জন্য আমি এভাবে করছি, তোমাদের যেটা সুবিধা হবে সেভাবে করবে। তারপরে আমি ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমাদের তিনটা ধাপে দুভাবে ফটো বসিয়ে নিচে একটা সিগনেচার নিয়েছি, তারপর এখানে এটাকে আমরা রেখে দিচ্ছি। তাহলে আমরা আগের পোর্টালে আবার চলে যাব। এখন আমাদের আবার ইউটিআই পোর্টালে, ইউটিআই পোর্টালে চলে আসলাম। ওটাকে আমরা পেজটা কেটে দিয়েছি, কিন্তু ইউটিআই পোর্টালে এসে আমরা আবার নিউ প্যান কার্ড যেটা আছে সেখানে আবার ক্লিক করব। আবার ক্লিক করার পর দেখব আমরা যে ডকুমেন্টস, এই যে ডকুমেন্টস, ডকুমেন্টস এসে তারপর এখানে আমরা আপলোড ডকুমেন্টস, এই আপলোড ডকুমেন্টসে ক্লিক করব। আমার যতটা কাজ হয়েছিল এখানে আমাকে দেখিয়ে দিবে। এই যে ওর নাম, ওর আইডি সব দিয়ে দিয়েছি। চাইলে তোমরা এখান থেকে করতে পারো। সিঙ্গেল যদি করো তাহলে এখান থেকে ফর্ম দিতে হবে আপলোড, তারপর ফটো, সিগনেচার। আর আমি যেভাবে করেছি ওটা এখান থেকে করতে হবে। এখান থেকে করলে একটা সুবিধা কি আছে, আমি একটা পিডিএফটাই এখানে আমি আপলোড করে দিচ্ছি, এখান থেকেই আমি কেটে কেটে নিয়ে নিব। তাহলে আমি একটা পিডিএফ যেটা বানিয়েছি চারটার, ওটা পিডিএফটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমরা আপলোড করে দেবো। আপলোড করা হয়ে গেলেই আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে আপলোড হচ্ছে, ধাপে ধাপে আপলোড হচ্ছে, one page, second page, third page আর আধার কার্ড, এই চারটা হয়ে গেছে। তো এইখানে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে আমি এখানে ফটো বসাতে হবে আর এখানে সিগনেচার দিতে হবে। তো সেটা আমরা কোথা থেকে আবার নেব, চেষ্টা করে আমি কিন্তু করিনি, ওটা থেকেই কেটে নিয়ে নেব। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি ফটো বসাচ্ছি, আমার ফার্স্ট ফর্মটাতে আমি ক্লিক করছি। ক্লিক করার পর এখানে ক্রপ করার অপশন দিয়ে দিয়েছে, এখানে আমি ক্রপ করে ফটোটাকে কেটে নিচ্ছি সুন্দরভাবে।
একেবারে সুন্দরভাবে এটাকে ক্রপে ক্লিক করে দেবো, এখানে ফটোটা চলে এসেছে। জাস্ট আমি ধরে এটাকে টেনে নিচে ছেড়ে দেবো, ব্যাস এইটুকুই কাজ আমার। এরকম আমি সিগনেচারটা করে নিচ্ছি, আবার ওটাতে আমি ক্লিক করছি, ক্লিক করার পর এখানে আমি সিগনেচার নিয়েছি, এই সিগনেচারে আমি আবার ক্রপ করে নিচ্ছি, ক্রপ করে নিলাম একটু সুন্দরভাবে, কোনো মিসম্যাচ না হয়। আবার ক্রপ করে আবার ওটাকে টেনে এখানে ছেড়ে দেব, ব্যাস। তারপরে আমি ফাইনাল আপলোড সাবমিটে ক্লিক করে দেব। দেখো কত সুন্দরভাবে হয়ে গেল। এখানে ছেড়ে দিলাম, আমার ডকুমেন্ট আপলোড থেকে গেল, এটা হয়ে গেল, আমার কাজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তিন থেকে চার দিনের মধ্যে আমার জিমেলে চলে আসবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।